হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর সোসিওলজি। তোমরা জানো আমরা যে সোসিওলজি সিলে মানে সিরিজটা শুরু করেছিলাম মেজর সোসিওলজি, তার আজকে মেবি আট কিংবা নয় নম্বর ক্লাস চলছে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। যদি কেউ ফেসবুকের পেজের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখো তাহলে আমাদের পেজকে ফলো করো, জ্ঞানজ্যোতি পেজকে। তো স্টুডেন্টস, আমাদের কাছে যদি তোমরা অনলাইনে কোর্স করতে চাও অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। আমাদের কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees এবং ডিউরেশন রয়েছে সিক্স মান্থস। এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, V S C, A E C এবং এসইসি, এই ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো স্টুডেন্টস, তোমাদের প্রতিটা সাবজেক্টের মেজরের জন্য আলাদা আলাদা টিচার রয়েছে এবং সেই টিচাররা কিন্তু তোমাদের কি করবে, মেজরের যে ক্লাস সেই মেজরের ক্লাসগুলো তোমাদের নেবে এবং যে এমডিসি, ভিএসসি, এইসি এই তিনটের ক্লাস কিন্তু আমি নেব। এমডিসি, ভিএসসি এবং এইসি এই তিনটের ক্লাস আমি নেব এবং সাথে সোসিওলজি মেজর এবং হিস্ট্রি মেজর আমি নেব এবং হিস্ট্রি মেজর আমার সাথে সাথে অপূর্ব স্যারও কিন্তু আজকের থেকে শুরু করছে। তো তোমাদের যাদের মেজর পড়তে চাও, আমাদের কাছে মেজর হিস্ট্রি আছে, মেজর পল আছে, এডুকেশন আছে, বেঙ্গলি আছে, তোমাদের ইংলিশ আছে এবং সোসিওলজি আছে। এছাড়া ফিলোসফি, ফিলোসফিও তোমরা কিন্তু আমাদের কাছে চাইলে পড়তে পারছো। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ডিফাইন ম্যাট্রিয়ার ম্যাট্রিয়ার্কি অথবা বলতে পারে ম্যাট্রিয়ার্কাল সোসাইটি, ঠিক আছে, তা বা ম্যাট্রিয়ার্কাল ফ্যামিলিও বলতে পারে, যেটাকে বলে মাতৃশাসিত পরিবার বা মাতৃতাত্ত্বিক পরিবার, ঠিক আছে। এবার কি এই মাতৃশাসিত পরিবার, কি এই মাতৃতাত্ত্বিক পরিবার, আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবে। চলো শুরু করছি। প্রথম বলছে শাসনভার ক্ষমতার অধীনে, মানে মাতার অধীনে থাকবে। তাহলে শাসনভার মাতার অধীনে থাকে যেই পরিবারে, অর্থাৎ আমরা দেখেছি কিছু কিছু পরিবার হয় পিতৃশাসিত পরিবার, যেটাকে প্যাট্রিয়ার্কাল সোসাইটি বলা হয়। কিছু কিছু পরিবার আছে যেখানে মা দ্বারা শাসিত হয় পরিবারগুলো, সেখানে তাকে বলা হয় মাতৃতান্ত্রিক পরিবার বা সেটাকে বলা হয় মাতৃশাসিত পরিবার। অর্থাৎ মাই থাকবে পরিবারের হেড, ঠিক আছে। তাহলে দেখবা যে প্রতিটা পরিবারই হয় মাতা না হলে পিতা কারো না কারো দ্বারা শাসিত হচ্ছে। এবার তুমি যখন মনে করো পড়াশোনা করছো, এবার পড়াশোনা করতে গিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টই হয় মা অথবা বাবার ওপরে কিন্তু ভরসা।
কারণ তোমার মাস গেলে টিউশন ফিস বলো, তোমার কলেজ ফিস বলো, তোমার পড়াশোনার যাবতীয় খরচা বলো, তোমার হাত খরচ, এটা কিন্তু কি করে, এটা হয় মা নাহলে বাবা সামলাচ্ছে। তাহলে যেই পরিবারগুলোতে বাবা সামলায় সেগুলোকে আমরা বলি পিতৃশাসিত পরিবার বা পেট্রিয়ার্কাল সোসাইটি। এবং যেই পরিবারগুলোতে মা দ্বারা শাসিত হয় এবং মা সমস্ত ক্ষমতা মার হাতে অর্পিত থাকে সেই পরিবারগুলোকে আমরা বলি মাতৃশাসিত পরিবার বা মেট্রিয়ার্কাল সোসাইটি, বা এটাকে মেট্রিয়ার্কিও বলা হয়। তো স্টুডেন্টস, কিছু পয়েন্টস নিয়ে আমি বিশেষ করে ফোকাস করব, যেখানে কি বললাম, শাসনভার মাতার অধীনে থাকে। তাহলে মাতৃশাসিত পরিবারে শাসন ক্ষমতা কিন্তু মার হাতে থাকবে এবং মাই কিন্তু সমস্ত শাসন ক্ষমতাটা মানে অর্জন করছে এবং মা কিন্তু সেই পরিবারটাকে শাসন করছে। নেক্সট বলছে, কয়েকটা উদাহরণ আমি বলি কোথায় কোথায় তুমি এগুলো দেখতে পাবে। দেখো, আমাদের ভারতের সোসাইটি তো এখনো পেট্রিয়ার্কাল সোসাইটি, মানে পুরুষ শাসিত সমাজ আমরা ভারতে বেশিরভাগ লক্ষ্য করে থাকি। কিন্তু এমন বেশ কিছু জায়গা আছে যেখানে বিশেষ করে আমরা এস্কিমোদের কথা বলতে পারি, যারা বরফের মানে স্থানে থাকে, বিশেষ করে মরু অঞ্চলগুলোতে এস্কিমোদের বসবাস থাকে। এবং এই এস্কিমো গোষ্ঠীটা কিন্তু দেখা যায় মাতৃশাসিত পরিবার থেকে বিলং করছে। দেন আমেরিকার কিছু উপজাতি সম্প্রদায়ের মানুষ আছে, তারাও কিন্তু এই মেট্রিয়ার্কাল সোসাইটি বা মাতৃশাসিত পরিবারের অন্তর্গত। এছাড়াও আফ্রিকার কিছু উপজাতি সম্প্রদায় রয়েছে এবং সেই আফ্রিকার উপজাতি সম্প্রদায়ও কিন্তু আমরা দেখতে পাই যে কি মেট্রিয়ার্কাল সোসাইটি বা মাতৃশাসিত পরিবারের অন্তর্গত। এবার মাতার পরিচয়, এবার কি হয়, পরিবারের সন্তান সন্ততি যারা হয় তারা কিন্তু মাতার পরিচয়ে বড় হয়। যেমন মনে করো আমরা যখন এক্সাম ফর্ম ফিল আপ করি, সেই এক্সাম ফর্ম ফিল আপে দেখবা বা কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমরা যদি ফর্ম ফিল আপ করো, সেখানে দেখবা ফর্ম ফিল আপের ক্ষেত্রে আমরা কি করি, সবসময় দেখি যে মাতার অথবা পিতার পরিচয় চায়, যে ফাদার্স নেম অথবা মাদার্স নেম থাকে, অর্থাৎ এখানে মার পরিচয় অথবা বাবার পরিচয় জানতে চাওয়া হয়। কিন্তু মেট্রিয়ার্কাল সোসাইটিতে আমাদের ভারতীয় সমাজে বেশিরভাগ মানে ক্ষেত্রে আমরা পুরুষদের প্রাধান্য লক্ষ্য করলেও বা পুরুষ শাসিত পরিবারের প্রাধান্য লক্ষ্য করলেও গার্জেন্সের নেম হিসাবে আমরা পুরুষদের বা বাবাদের নাম লিখলেও এখন কিন্তু বর্তমানে কিন্তু দেখবা বাবার নামের সাথে সাথে কলেজের যে ফর্মগুলো আছে সেখানে কিন্তু মায়ের পরিচয়টাকেও জানতে চাওয়া হয়। কিন্তু আমরা এই যে জায়গাগুলোর নাম বললাম, এস্কিমো, আমেরিকা, আফ্রিকা, এই সমস্ত জায়গায় কি হয়, মাতার পরিচয়টাকেই মূল বলে ধরা হয় এবং সন্তান সন্ততিরা যখন লালন পালন হয় বা বড় হয়ে ওঠে একটা পরিবার থেকে, তখন কিন্তু মাতার পরিচয়ে বড় হয়ে ওঠে সেই সমস্ত পরিবারের কিন্তু মেয়ে বা ছেলেরা বা সন্তান সন্ততিরা। দেন বলছে পত্নী আবাসিক পরিবারও একে আমরা বলি, মাতৃশাসিত পরিবারকে আমরা পত্নী আবাসিক পরিবারও বলতে পারি। কেন পত্নী আবাসিক পরিবার এই কারণেই বলে যে একটা পরিবারে পত্নী বা বউ, সেই বউই কিন্তু সমস্ত ক্ষমতাটা নিজের হাতে রেখে সে কিন্তু পরিবারটাকে শাসন করছে, কোথায় কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু কিন্তু সেই দেখছে। যার জন্য আমরা বলতে পারি যে পত্নী শাসিত বা মাতৃশাসিত পরিবারকে আমরা নাম দিয়ে থাকি পত্নী আবাসিক পরিবার।
এবং এই পরিবারে কিন্তু দায়িত্ব স্ত্রীর ওপর বর্তায়। তাহলে পুরুষ সদস্যের পরিবর্তে এখানে কিন্তু কোনো পুরুষ সদস্যের হাতে ক্ষমতাটা থাকে না। তাহলে ক্ষমতাটা কার অধীনে থাকছে? ক্ষমতাটা থাকছে একটা মানে ছেলে মানুষের অধীন থেকে মেয়ে মানুষের অধীনে কিন্তু এখানে ক্ষমতাটা চলে যাচ্ছে, যার জন্য পরিবারের দায়িত্ব স্ত্রীর ওপর বার্তায় বলে আমরা এই পরিবারগুলোকে আমরা মাতৃশাসিত পরিবার বা মেট্রিয়ার্কি বলি বা মেট্রিয়ার্কাল সোসাইটিও বলে থাকি। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা খুব ছোট্ট ছিল এবং এটা কিন্তু তোমাদের আসলে পারে থ্রি মার্কসের আসবে, থ্রি মার্কস। তোমরা খুব ভালো করে এটা পড়বে থ্রি মার্কসের জন্য। এবং তোমাদের আমি প্রথমত যেই পার্টগুলো আমি ক্লাসগুলো করাচ্ছি সেগুলো বিশেষ করে তিন ছয়ের ওপরে বেস করে করাচ্ছি এবং খুব তাড়াতাড়ি তোমাদের আমি সাজেশনটাও নিয়ে আসবো, কী কী পড়তে হবে, কোন কোন ইউনিট থেকে কোন কোন প্রশ্নগুলোর উপর ফোকাস করতে হবে, সেগুলো আমি ডিসকাসলি তোমাদের প্রতিদিন প্রতিদিন ক্লাসে আমি আলোচনা করব। তো স্টুডেন্ট, তোমাদের তার জন্য কী করতে হবে, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে এবং ফেসবুক পেজে যদি তুমি দেখছো এই মুহূর্তে ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে ফেসবুকে যে জ্ঞানজ্যোতি বলে যে পেজটা আছে সেই পেজটাকে ফলো করে আমাদের সঙ্গে থাকো এবং পাশে থাকো। তো স্টুডেন্টস, যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো অবশ্যই আজই যোগাযোগ করো। তোমাদের কিন্তু আর বেশি দিন নেই পরীক্ষার, মাত্র হাতে গোনাগুনতি মাত্র তোমাদের তিন মাস সময়, অর্থাৎ খুব বেশি হলে তোমাদের হাতে সময় আছে হান্ড্রেড ডেজ, ঠিক আছে, তিন মাস ওদিকে আর ফেব্রুয়ারি মাসে সাত আট দিন সময় আছে, সব মিলিয়ে যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের কাছে পুরোপুরি হান্ড্রেড ডেজ আছে। এই হান্ড্রেড ডেজের মধ্যে তোমাকে এতগুলো সাবজেক্ট পড়তে হচ্ছে, major, minor, M D C, V S C, A E C এবং এসইসি। যদি সব মিলিয়ে তোমরা দেখো এক একটা সাবজেক্ট পড়ার জন্য কুড়ি দিনেরও কম সময় কিন্তু তুমি পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি করো না, আমাদের অনলাইন ক্লাস যুক্ত হতে চাইলে আজই কল করো আমাদের সেন্টারে। যত তাড়াতাড়ি তুমি অ্যাডমিশন নেবে তত তোমার পক্ষে সেটা ভালো হবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.